আসসালামু আলাইকুম। হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে সম্মানিত ভিউয়ার্স দেখাবো মাত্র এগারোশো উনাশি স্কোয়ার ফিটে তিন বেডরুমের খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। আজকের বাড়ির ডিজাইনটি আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট বাড়িটি হবে। আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ইটালি প্রবাসী মোহাম্মদ জাবেদ মাতব্বর ভাইয়ের জেলা মাদারীপুর, থানা মাদা মাদারীপুর। তো ভাইয়ের গ্রামের নাম বল্লভদি। তো ভাই প্রবাস থেকে ইটালি থেকে প্রতিদিন নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে জাবেদ ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। যারা এরকম নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। একটি বাড়ি একটি স্বপ্ন। তো জাবেদ ভাইয়ের স্বপ্ন ছিল তিন বেডরুমের খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন করে তিন ভাইয়ের জন্য তিনতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটি করবে। যেই কথা সেই কাজ। তো ভাই আমাদের মাধ্যমে যোগাযোগ করে জাবেদ ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। আপনারাও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। অনেকেই নতুন বাড়ি করতে ভাবতেছেন কিভাবে করবেন জানেন না। আপনাদের উদ্দেশ্য বলবো, বাড়ি করার আগে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করবেন। ডিজাইনের আলোকে ইঞ্জিনিয়ারের পরামর্শে আপনার কাজটি অবশ্যই করে নেবেন। এর পাশাপাশি বাড়িটি নির্মাণ হওয়ার আগে বাড়িটি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, মালামালের estimate, electrical, plumbing, structural, three D plan A to Z করে বাড়ি করবেন। তা না হলে আপনি বাড়ি নির্মাণে অনেক সমস্যায় পড়বেন। আমাদের মাধ্যমে যারা ডিজাইন প্ল্যান করতে চান আমাদের ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। এখন আমরা এই বাড়ির ফ্লোর প্ল্যানটি বুঝিয়ে দেবো, টোটালি হিসাবটি ইনশাল্লাহ জানিয়ে দেবো দুই হাজার চব্বিশ সালে এই বাড়িটি কমপ্লিট করলে কত টাকা যাবে। এই বাড়ির দৈর্ঘ্য আমরা করে দিয়েছি চৌত্রিশ ফিট সাত ইঞ্চি, এই বাড়ির প্রস্থ আমরা করে দিয়েছি চৌত্রিশ ফিট। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট এগারোশো উনাশি স্কোয়ার ফিট, জমির পরিমাণ দুই শতক একাত্তর পয়েন্ট জমিতে জাহিদ জাবেদ ভাইকে প্ল্যানটি সাজিয়েছি। তো বাড়ির চাহিদা ছিল অল্প খরচের ভিতরে বাড়ি বাড়িটি দুইতলা কমপ্লিট করবে। তো বাড়ির প্রথমে ফ্রন্ট সাইডে একটি পোস্টি ডিজাইন করে দিয়েছি। তো পোস্টি ডিজাইন দিয়ে ঢুকে আমরা একসাথে ড্রয়িং ডাইনিং করে দিয়েছি। তো বাইরের চাহিদা ছিল অল্প স্কোয়ারের ফিটের ভিতরে বাইরের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করবে। এ বাড়িতে আমরা টোটালি তিনটি বেড দিয়েছি, সামনে দুটি বেড দিয়েছি বারো ফিট আট ইঞ্চি বাই তেরো ফিট। এর পাশে আমরা আরও একটি বেডরুম করে দিয়েছি বারো ফিট বাই বারো ফিট। আপনারা চাইলে আপনাদের মন মতো ছোট বড় করে আপনাদের চাহিদার আলোকে স্বপ্নের বাড়ির ডিজাইনই চাইলে করতে পারেন। এখানে আমরা একটি কিচেন করে দিয়েছি দশ ফিট দুই ইঞ্চি বাই সাত ফিট সাত ইঞ্চি, খুবই সুন্দর একটি কিচেন। এখানে আমরা গ্রাউন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে সম্পূর্ণ আমরা তিনটি করে ওয়াশরুম করে দিয়েছি, যেহেতু সেম ইউনিটে প্ল্যানটি থাকবে।
এখানে দুটি বেলকনি করে দিয়েছি প্রত্যেকটি ফ্লোরে। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে, বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন। আমাদের মাধ্যমে যারা ডিজাইন প্ল্যান করে নিয়েছেন অবশ্যই তারা জানবেন, আর যারা এখনও করেন নাই তারা অবশ্যই ভালোভাবে বুঝে নেবেন। আমাদের মাধ্যমে যারা প্ল্যান করতে চান, আমাদের মাধ্যমে প্ল্যান করলে আপনার প্ল্যান যদি মন মতো না হয়, চাইলে বারবার একাধিকবার একশো বার চেঞ্জ করে আপনার কষ্টের সেরা বাড়ির ডিজাইনটি অবশ্যই বাড়ি নির্মাণের আগে দেখতে কীরকম হবে সম্পূর্ণ বুঝে শুনে কাজ করতে পারবেন। প্ল্যান মন মতো না হলে বারবার চেঞ্জ করে আপনার মন মতো করে ডিজাইন করে নিতে পারেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক নির্মাণ করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। এর পাশাপাশি এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি প্রতিদিন নিয়মিত দেখতে চান, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পেজটি ফলো দিয়ে। ধন্যবাদ দর্শক বন্ধুরা। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট করতে আমাদের প্ল্যানের আলোকে চল্লিশ লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ এ টু জেড বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। অবশ্যই ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।